নমস্কার বন্ধুরা, MANASI Kitchen-এ সবাইকে স্বাগত। আর আমি আজকে বানাবো আনারসের প্লাস্টিক চাটনি। আর বন্ধুরা, দুপুরবেলায় ভাত খাওয়ার পরে শেষ পাতে একটু যদি চাটনি থাকে তো খেতে অসাধারণ লাগে আর মুখটাও কিন্তু ছেড়ে যায়। তো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি কিভাবে আনারসের প্লাস্টিক চাটনি বানাই আপনারা অবশ্যই দেখতে থাকুন। এখন আমি আনারসগুলো কেটে নেব খুব ভালো করে। আনারসগুলো আমি এরকম ছোট ছোট করে পিস করে নেব। এবারে উপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন আমি কতটা করে ছাড়িয়েছি। এই চোখগুলো ভিতর দিকে আছে, কিন্তু এই চোখগুলো রাখলে হবে না, ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এই শিরালিগুলো একটু তুলে দেব। এই যে এখানের এই সোজা দেখুন শিরালিগুলো আছে, এগুলো কিন্তু ভালো করে তুলে দেব। একটা আনারসের সবটা দিইনি, আমার এতটাই লাগবে তাই আমি নিয়ে নিয়েছি। এবার এইগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। একটা গ্রেটার করা মেশিন নিয়েছি আমি, এবারে গ্রেটার করে নেব আনারসগুলোকে খুব ভালো করে। এটা কিন্তু আমি আনারসটা খুব বেশি পাকা কিন্তু নেইনি, এখানে একটু কাঁচা কাঁচা আছে, আমি সেরকমভাবে আনারস নিয়েছি। আমার কিন্তু সব গ্রেট করা হয়ে গেছে। আজকে আমি উনুনে বানাবো না, গ্যাসে বানাবো, তাই গ্যাসটা এখানে নিয়ে আসবো, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে নিয়েছি। আমি আজকে একটু সাদা তেল দেবো, অল্প পরিমাণে, খুব বেশি দেবো না। আমি তেলটিকে খুব ভালো করে গরম করে নেব। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু বন্ধুরা আমি আজকে আনারসের প্লাস্টিক চাটনি বানাবো, একদম পুরো বিয়েবাড়ির মতন খেতে লাগবে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন কয়েকটা মাত্র কালো সর্ষে ফোড়নে দিলাম, আর দিয়ে দিলাম একটা বড় তেজপাতা হাফ করে, আর একটা শুকনো লঙ্কা হাফ করে মাঝখান থেকে। খুব ভালো করে ফোড়ন করে নেব। ভালো করে ফোড়ন করে নিয়েছি। গ্রেট করে রাখা আনারসগুলো দেবো। দেখুন কত জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না, দিয়ে দেবো, একটু চিপকে নেবো আর কি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আনারস।
এর সঙ্গে দিয়ে দেবো কয়েকটা কাজু আর কিশমিশ। আর আমি চাটনিটা বানানোর জন্য কিন্তু এক ফোঁটাও জল দেবো না। আর এখানে যেহেতু আমি একটু টক টক আনারসটা, তাই কাগজি অ্যাড করলাম না। মিষ্টি হলে আপনারা কাগজি দিতে পারেন, তাতে করে খেতে আরও চাটনিটা ভালো লাগে। খুব ভালো করে একসঙ্গে সবগুলোকে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি আর একটু সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে অল্প পরিমাণে লবণ। মিষ্টির সঙ্গে কিন্তু একটু লবণ থাকলে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এতে করে একটু চিনিটা বেশি দিবেন, জেলি জেলি লাগবে, খেতেও অসাধারণ। আমি যে আনারসটা চিটকিয়ে জল বেরিয়েছিল দিয়ে দেবো। এবার ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি একটু কমিয়ে দেবো, একদমই লো টু আঁচে রাখবো, হাইতে রাখবো না। এইভাবে খুন্তির সাহায্যে আমি নাড়তে থাকবো, তাহলে চিনিগুলো পুরো গলে যাবে। বন্ধুরা, আমি কিন্তু একটুও জল অ্যাড করিনি, কতটা চিনির রস বেরিয়েছে দেখুন। এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব একসঙ্গে। একদমই দেখুন আনারসের চাটনি একদমই রেডি, পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে আমি একটা এলাচ নিয়েছি, মাঝখান থেকে একটু ফেড়ে এলাচগুলো আমি অ্যাড করে দেবো। এতে করে চাটনির গন্ধটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কম সময়ের মধ্যে একদম পারফেক্ট আনারসের প্লাস্টিক চাটনি কিন্তু রেডি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আগে গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পুরো একবারে দুপুরবেলায় ভাতের সঙ্গে লাস্ট পাতে এরকম একটু প্লাস্টিক চাটনি থাকলে আনারসের খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগবে, পুরো বিয়েবাড়ির মতন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।